হ্যাঁ, অবশ্যই একজন ভারতীয় নাগরিক হিসেবে এবং একজন শিক্ষিত যুবক হিসেবে এটা একটা আলাদা অনুপ্রেরণা আমাদের মধ্যে চলে এসেছে, আমার শুধু নয়, পাশাপাশি সারা বোলপুরবাসীর, যে আজকে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানোর মতো আমরা কতটা শক্তিশালী তার জন্য একটা মহড়া, এবং এই মহড়া বার্তা দিয়ে যাচ্ছে যে পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে পুরো একদম হাঁটিয়ে দেওয়ার জন্য ভারত যথেষ্ট শক্তিশালী এবং তৈরি।
বোলপুর ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছে গাড়ি, দেখতে পাচ্ছ, কেমন লাগছে?
এটা একটা আলাদা অনুভূতি জাগিয়ে দিচ্ছে। আমি নিজেও দেখলাম পেরিয়ে গেল, তখন যেন গায়ের কাঁটাগুলো শিউরে উঠছে যে আজকে আমরা কতটা শক্তিশালী, তার যেন একটা মহড়া হয়ে গেল।
আপনার নাম?
আমি ডক্টর সৌরভ নীল মজুমদার।